সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে দেখতে পাবো যে দেবী পক্ষের আগমনের জন্য কথা সুন্দরভাবে প্রদীপ জ্বালাতে থাকে, আর তখনই চিত্রা বলে যে আমার ছেলের ঘাড়ে তুমি জুনিকে চাপিয়ে একেবারেই ঠিক করলে না। তুমি কি ভেবেছো যে চিত্তা গুহর লেজে পা দিয়ে তুমি খুব একটা ভালো করনি কথা, যেরকমভাবে অগ্নির মাকে বাড়ি ছাড়া করেছি সেরকমভাবে তোমাদেরকেও আমি বাড়ি ছাড়া করবো। তারপরেই কিন্তু সেখানে ঝাড়বাতির যে একটা দড়িটা ছিল সেই দড়িটা কেটে দেয় চিত্রা। তারপরে সেটা জুনির গায়ে যখনই পড়তে যাবে তখনই কথা দেখে ফেলে আর কথা জুনি বলে চিৎকার করে। তারপর থেকে কথা দৌড়ে গিয়ে পদে সেই দড়িটা ধরে, আর তারপরে এই কথাটা যখন ধরতে একাই পারছিল না, আর তখনই চলে আসে সেখানে অগ্নির মা। আর অগ্নির মা এসে সেই দড়িটা এসে ধরে। তারপরে অগ্নি তো দেখে অবাক হয়ে যায়। যখন অগ্নির মায়ের বাতাসে ঘুমটা উঠে যায় তখন অগ্নি বলে মা। আর যখন তারপরে এই অগ্নির দাদু এবং অগ্নির বাবা দেখে, আর অগ্নির দাদু বলে যে বড় বৌমা, চিত্রা এটা দেখে অবাক হয়ে যায় আর বলে না না, এটা তো কিছু কোনো কিছুতে হতে পারে না। তো বন্ধুরা, তাহলে এই দেবীর আগমনেই এবারে কিন্তু হতে চলেছে কথা সিরিয়ালে অগ্নির জীবনের শুভ মুহূর্ত। কারণ অগ্নি এতদিন তার মাকে খুঁজে বেরিয়েছে, কিন্তু আজ তার মা সবার সবার সামনে এসে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা, কথা সিরিয়ালের এই নতুন প্রোমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত।